30 লক্ষ টাকা পাঠালাম বাড়ি করার জন্য। আলহামদুলিল্লাহ, আব্বা খুব সুন্দর একটা বাড়ি করেছে। আব্বা, আব্বা, কই তুমি? এই দেখো, তোমার ছেলে বিদেশ থেকে বাড়ি আসছে। আব্বা, তাড়াতাড়ি বাইরে আসো, তাড়াতাড়ি আসো।
কিরে, এই ভরা দুপুর সময় আবার কিডা আসলো? কিরে সবুর, তুই এই জায়গায় কেন? তোর না বিদেশ থাকার কথা?
আব্বা, তোমাদের কথা খুব মনে পড়ছিল, তাই ভাবলাম 6 মাসের ছুটি কাটাই যাই।
বিয়াদ্দব, তুই কিভাবে দেশে ফিরে আসলি? তুই জানিস না তোর ছোট একটা বোন রয়েছে ঘরে, তার বিয়ে শাদীর ব্যবস্থা করতে হবে না? তুই দেশে ফিরে চলে আসিস, তার বিয়ের ব্যবস্থা করে আসিস, টাকা পয়সা নিয়ে আসিস।
আব্বা, বিদেশের মাটিতে মনটা আর ভালো লাগছিল না, তাই তো ছুটি নিয়ে চলে আসলাম। তাই ইনামুল আর স্বাধীন কই? ওদের একটু ডাক দাও, ওদের তো দেখছি না, ওরা কই?
তারা আর কনে, তাদের কাজ যা তাই করতেছে ঘরের ভিতরে।
তা ডাক দাও।
এই স্বাধীন, ইনামুল, এই দেখ, সাহেব হঠাৎ কাজ কাম ফেলেছে, বাড়ি হাজির হয়েছে।
কিডা? আরে ভাই, কি ব্যাপার হঠাৎ এই সময় দেশে?
তোমার না বিদেশে থাকার কথা, দেশে কি করতেছো?
তোদের কথা অনেক মনে পড়ছিল, তাই চলে আসলাম। এত কথা বাইরে দাঁড়িয়ে বলতে আর ভালো লাগছে না। সেই বিদেশ থেকে জার্নি করে আসলাম, খুব কষ্ট হয়ে গেছে। চল, ভিতরে চল, তোদের সব বলবানে।
কোনে যাবি? ঘরে? কোন ঘর?
কোন ঘর মানে? আমার ঘরে আমি যাব।
তোর আবার ঘর আসলো কনতে?
আব্বা, তোমরা কি করছো এ? আমার ঘরে আমি যাব না?
না, তোর কোনো ঘর নেই।
আব্বা, কি করছো তোমরা এ? আমি এই ঘর করার জন্য 30 লাখ টাকা পাঠালাম, আর তোমরা আমার ঘরে ঢুকতে দিচ্ছ না।
এই, তুই 30 লাখ টাকা ঘর করতে কনতে দিছিস? হ্যাঁ, তুই বাড়ির সংসারে টাকা খরচ দিতিস, সংসার খরচ দিতিস, সেই টাকা জমায় জমায় আমরা এই বাড়িটা করেছি। তুই টাকা কনতে দিলি ঘর করতে 30 লাখ?
তোরা আমার সাথে মজা করা বাদ দে দি, চল ভিতরে চল, একটু রেস্ট নি, তারপরে তোদের সাথে কথা বলবানে। চল ভিতরে চল।
আরে দাঁড়াও, কোনে আসতে চাও তুমি?
তোর কোনো ঘর দরজা নেই, তুই যেনতে আছিস সেনি চলে যা।
আব্বা, তোমরা কি বলতেছো? আমি তো আসলাম তোমাদের দেখতে, আর তোমরা কি ব্যবহার করতেছো আমার সাথে?
এই, তোর কোনো আক্কেল জ্ঞান নেই? তোর দুটো ভাই বেকার, তাকে তুই একটা পর্দা রাখ দেবে কি, তুই বাড়ি এসে বসে রয়েছিস এমনি।
আব্বা, আমি 8টা বছর বিদেশ কাটালাম, সেই 8টা বছরে আমি কত টাকা তোমাদের জন্য পাঠাইছি। আমার বোন আছে ঘরে, আমার তো সেটা মনে আছে। আমার দুটো ভাই বেকার আছে, সেটা তো আমার মনে আছে। আর তুমি আজ আমার সাথে এই ব্যবহার করতে পারলে? তোমার দুটো ছেলে আমার সাথে এই ব্যবহার করছে। আমি এত কষ্ট করে এই বিদেশ থেকে আসলাম, তুমি আমার ঘরে না নিয়ে তুমি আমার এখানে দাঁড় করায় অপমান করছো। আমি কি কিছুই করিনি এই পরিবারের জন্য?
অত কথা কয়ে লাভ নেই, আসলে তোর কোনো কাণ্ডজ্ঞান নেই। তোর যদি কাণ্ডজ্ঞান থাকতো তাহলে তুই দেশে ফিরে আসতিস নে। তুই জানিস কত টাকা দেনা রয়েছে?
দিনা মানে? আমি সবুর প্রতি মাসের 1 তারিখে টাকা পাঠাই, দিনা থাকবে কিভাবে?
এই, তুই সংসার চালায় দেখেছিস বর্তমান সংসারে কি খরচ?
আর তুমি আমাকে জন্য করলেই বাকি, হ্যাঁ? তোমার কাছে সামান্য একটা আইফোন চালাম, তাই তুমি কিনে দিতে পারলে না, আবার তুমি নাকি দীর্ঘ 10 বছর বিদেশ করতেছো।
এই, তুই যে প্রতি মাসে টাকা পাঠাইছিস, তোর মা যে অসুস্থ ছিল তার পিছনে কত টাকা খরচ হয়েছে তা তুই কি জানিস?
আব্বা, তুমি যে মার ওষুধের টাকা বলছো, আমি মার ওষুধের জন্য আলাদা টাকা পাঠাইছি, তোমাদের সংসার খরচের জন্য আলাদা টাকা পাঠাইছি, আর এই ঘর করার জন্য আলাদা টাকা পাঠাইছি। আমি কোনো জায়গায় কোনো কমতি রাখিনি। ওই স্বাধীনের লেখাপড়া করার জন্য টাকা পাঠাইছি, ওই ইনামুলের লেখাপড়া করার জন্য টাকা পাঠাইছি। কোন দিকটা আমি বাদ দিছি? তারপরে আজকে তুমি আমাকে দেনা দেখাচ্ছ। এত সময় আসলাম, তুমি আমার ঘরের ভিতরে নিতে পারলে না, তোমার দুটো ছেলেকে আমাকে অপমান করাচ্ছ কেন আব্বা?
হ্যাঁ, এই যে করিছো, তোমার কাছে সামান্য একটা আইফোন চালাম, তাই তুমি এখনো পর্যন্ত দিতে পারলে না।
তোর কাছে তো একটা R15 motorcycle চাইলাম, তুই তো তা দিতে পারিস নি। কি দিলি? একটা বাংলি এফজেড মোটরসাইকেল।
আরে তুই যে আমার কাছে R15 চাচ্ছিস, টাকা পয়সা কোনোদিন ইনকাম করে দেখেছিস? আমি ওই দূর প্রবাসে কত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করেছি। আর স্বাধীন, তুই ছোট ভাই আমার কাছে একটা আইফোন চাইলি, দিতে পারিনি বলে তুই আজকে আমার এই দাম দিলি। তোরা কি ভাবেছিস একজন প্রবাসী কত কষ্ট করে টাকা পাঠায় জানিস? আর তোরা দেশে বসে আরামায়েশ করিস, আর মনে হয় যে টাকা মনে হয় হাওয়ায় আসে, তাই না? গায়ের রক্ত পানি করে তোদের জন্য কাজ করেছি, কি না করেছি তোদের জন্য। সব সময় দেখেছি যে স্বাধীন কেমন আছে, ইনামুল কেমন আছে, ওই বোনটা কেমন আছে, এই সমস্ত খোঁজ খবর নিছি। আর আজ তোরা আমাকে অপমান করছিস। একজন বিদেশি কত কষ্ট করে জানিস? তা তো তোরা কখনো জানিস না, কখনো ফোন দিয়ে শুনিসনি যে ভাই কেমন আছো। শুধু জিনিস চেয়েছিস, এই লাগবে ওই লাগবে। একজনের আইফোন, একজনের মোটরসাইকেল R15, আর একজনের শুধু টাকা আর টাকা। ভালো মন্দ খেয়েছিস? কখনো শুনেছিস যে আমি কি খাইছি, আমি কত না খেয়ে থেকেছি বিদেশে? তা তো খবর তোরা নিসনি কখনো, কোনোদিনও নিসনি। আর তুমি আব্বা, তোমার ওই দুই ছেলের জন্য তুমি আমার সাথে যা করলে, ওই দুই ছেলে তোমার সাথে ভবিষ্যতে কি করে সেটা আমি দেখে নেব। তুমি তাহলে তোমার ওই দুই ছেলেকে নিয়ে সুখে থাকো, আমি চলে গেলাম আব্বা। আমাদের দেশের কিছু কিছু প্রবাসী তার সর্বস্ব এভাবেই হারাচ্ছে। আমাদের সকলের একটাই বড় সমস্যা, আমরা প্রবাসীদের মানুষ বলে মনে করি না। পরিবারের কিছু কিছু মানুষ প্রবাসীদের শুধু টাকা কামানোর মেশিনই মনে করে। আর এই সকল পরিবারের লোকেরা স্বার্থ ফুরিয়ে গেলে বাবা ছেলেকে, ছেলে বাবাকে পরিচয় দিতে দ্বিধাবোধ করে। একজন প্রবাসী তার পরিবারকে ভালো রাখার জন্য কত কিছুই না করে, আর সেই প্রবাসীর সাথে এরকমই হচ্ছে। আমার এই ভিডিওটি দ্বারা সমাজের যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।